আমার কোনো প্রিয় মানুষ নেই আপাতত কদিন পরে বিয়ে করব আমার ছেলেদের শুনে অনেক ভালো অনেক সাপোর্টিভ যে থাকার সেইভাবেই থাকবে আর যে না থাকা তাকে যতই মানে আটকায় রাখো না কেন মানে রাখতে পারবে না সো আমি প্রেফার করি যে ওরও আমার হলে তুমি আমার কাছে ফিরে আসবা আর যদি আমার না হও উড়ে যাক ইসমে তেরা ঘাটা মেয়েরা কুছ নেই যাতা তারা মানে টাকা পছন্দ করে তারা টাকা দেখে প্রেম করে আবার যারা চেহারা দেখে পছন্দ করে তারা চেহারা দেখে প্রেম করে আমি আমি কোনটা প্রেফার করি অ্যাজ এ পারসন মানুষটা কেমন আমি ওইটা অলওয়েজ প্রেফার করি মানে আমি যদি মেন্টাল পিস না পাই আমি ওইদিকে যত সুন্দরই থাক যত তাকাল থাক আমার যাওয়ার ইচ্ছা থাকে আমি এগুলো কিন্তু ধরেন অনেক টাকা অনেক দেখতে সুন্দর বাট আমি ওই মেন্টাল পিস পাচ্ছি না আমাকে আমি লয়াল পাচ্ছি না আমাকে প্রপার অ্যাটেনশন দিচ্ছে না আন্ডারস্ট্যান্ডিং না এই দুটো তো কোনো মেটারই করবে না তখন এখনকার যুগে দেখতে গেলে ডিপেন্ড করে এটা মানুষের উপর এক একজনের চাহিদা এক এক রকম সো এটা ডিপেন্ড করে মানুষের উপর যে সে কি চায় অ্যাকচুয়ালি মেয়েরা কি দেখে মেয়েরা আমি তো খালি আমারটাই বলবো তাই না আমি পার্সোনালিটি দেখে প্রেম করি

ভালোই লাগে কারণ যে থাকার সেইভাবেই থাকবে আর যে না থাকা তাকে যতই মানে আটকায় রাখো না কেন মানে রাখতে পারবে না সো আমি প্রেফার করি যে ওরো আমার হলে তুমি আমার কাছে ফিরে আসবা আর যদি আমার না হও উড়ে যাবো মেয়েরা আমার কোনো প্রিয় মানুষ নেই আপাতত কদিন পরে বিয়ে করবো সো ইচ্ছা নাই ওয়েল বিশারদের দেওয়ার ইচ্ছা আছে বাট যারা চীনে সবাই তার ওয়েল বিশার নাম মানে ডিপেন্ড করে এখন যদি কাউকে পছন্দ হয়ে যায় আমি আগের কথাটা বলছি যে আমি ফ্যামিলি কথা ভাবে আগাবো মানে আমার একা একা কিছু করার ইচ্ছা নেই তুলবে কেন আমি ম্যানেজ করবো না বাসা দরকার কি এত টক্সিক হওয়ার মানবে হ্যাঁ আমি অনেক আন্ডারস্ট্যান্ডিং তো অনেক বেশি ফ্রেন্ডলি তো আমি যদি এইটা তাদের বোঝাই আমি ছেলেটাও যদি বোঝায় যে না আমি ভালো থাকবো অন্য কিছু ম্যাটার করে না এখানে আর আমাকে কেউ কিছু বলে না আমার আমাকে কেউ ছাড়াও যায় না আমি কাউকে ছাড়ি না আমি জীবনও প্রেম করি না আমি ভয় পেয়ে গেছি এত গোলাছি না না এরকম কিছুই নাই দর্শক কিন্তু এটা বুঝবে যে আপনি লুকাচ্ছেন না দর্শক জানে আপনি খুচাই খুচাই কথা বের করে ট্রাই করতেছেন আমি বলবো না কিছু কিছু আমাকে কিছু বলে নাই তাই না হ্যাঁ কিছু বলে নাই তাহলে কি ভাইয়া কিউ নেই না জি আমার ফ্রি আমার ফ্রেন্ড জানবে না ফ্রেন্ড তো সব কথাই জানে যে নাকি বেস্ট ফ্রেন্ডা লুটে এটা কতটুকু সত্যি ছেলে বেস্ট ফ্রেন্ড নাকি ফাইদ না আমার ছেলে বেস্ট ফ্রেন্ড অনেক ভালো অনেক সাপোর্টিভ হ্যাঁ আমি অনেক লাকি এইসব ব্যাপারে কিছু বলবো না